জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা।
দর্শক, ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে কেন গ্রেপ্তার করা হয়েছে আপনি জানেন কি? আসুন এই বিষয়টা পরিষ্কার করি। প্রথমেই আমরা জানার চেষ্টা করি আসলে এই চিন্ময় কৃষ্ণ দাস তিনি আসলে কে এবং কার এজেন্ডা বাস্তবায়নে বাংলাদেশে তিনি কাজ করছেন এবং তিনি কেন এখন জেলে আছেন এবং আজকে তিনার জামিন কেন নামঞ্জুর করা হয়েছে। প্রথমেই আমরা জানি যে এই চিন্ময় কৃষ্ণ দাস তিনি আসলে কে।
ভারত অত্যন্ত সুকৌশলে এই পা চাটাদেরকে বাংলাদেশের পিছনে লেলিয়ে দিয়েছে। বাংলাদেশের শেখ হাসিনা নাকি বাংলাদেশের প্রভু ছিলেন, কি বলে শুনুন তার বক্তব্য।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা। ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রধান নাকি তিনি মূর্খ পাত্র শ্রীপ্রপাদ চিন্ময় কৃষ্ণ। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার সব দিক থেকে হেরে গিয়েছে, এখন তারা নতুনভাবে ফাঁদ পেতেছে এই চিন্ময় কৃষ্ণ দাসকে ব্যবহার করে বাংলাদেশে যাতে ব্যাপক দাঙ্গা সৃষ্টি করা যায়। তিনি মূলত কোনো সনাতনী জাগরণকে এক করতে চান না, তিনার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে দাঙ্গা লাগানো। শেখ হাসিনা নাকি তাদের একমাত্র অন্নদাতা ছিল, তাদের নিরাপত্তার একমাত্র মাধ্যম ছিল, যার ফলে বাংলাদেশে নাকি শান্তিময় ছিল। এখন যারা ক্ষমতায় আসছেন তারা নাকি শান্তি বিনষ্ট করছেন, তাদের নিরাপত্তা ব্যাহত হয়েছে বলে যা এই বক্তব্যের কারণেই আসলে তাকে গ্রেফতার করা হয়েছে এবং আজকে তার জামিন নামঞ্জুর করা হয়েছে। ফলে বাংলাদেশের কিছু উচ্ছৃঙ্খল সনাতন ধর্মীরা ফুঁসে উঠেছে এবং তারা আসলে মুক্তির দাবি জানাচ্ছে। তাদের জানা উচিত এবং বোঝা উচিত আসলে এই শ্রী প্রভাত তিনি কে এবং তিনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন। বুকে হাত দিয়ে আপনি বলুন, আমি বলি, আসলে আমরা কি আগের চাইতে এখন ভালো নয়? তবে কেন বাংলাদেশে সংঘাত হবে? আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাংলাদেশে বসবাস করছি। নতুন কোনো দাঙ্গা বাংলাদেশে হোক, বাংলাদেশ নিয়ে কোনো চক্রান্ত আমরা জনসাধারণ কিছুতেই মেনে নিব না, নিচ্ছি না, ইনশাআল্লাহ।